নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, এঁচোড়ের কাটলেট। দেখুন কত সুন্দর হয়েছে এই রেসিপিটা, একবার হলেও বানাবেন। আমি পাঁচশো গ্রাম এঁচোড় নিয়েছি, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে, আর চারটে আলু খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আলু আর এই এঁচোড়টা খুব ভালো করে চটকিয়ে হাত দিয়ে ম্যাশ করে মেখে নেব। এবার যতটা সম্ভব মিহি করে এঁচোড়ের আলুটা মাখিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দু হাতা মতন ছোলার ডাল বাটা দিয়ে দিয়েছি। ছোলার ডালটা চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা ইচ্ছে হলে ছোলার ডাল বাটার জায়গায় মটর ডাল বাটাও দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিলাম, এক চামচ ধনেপাতা কুচি, এক চামচ আদা গ্রেট করা, এক চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু হিং, একটু গরম মশলা দিয়ে দিলাম, আর একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত উপকরণের সঙ্গে আলু আর এঁচোড়টা খুব ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে, যাতে সব জায়গায় সমানভাবে মশলাটা ঠিকভাবে যায়। এভাবে সমস্ত মশলার সঙ্গে এই আলু আর এঁচোড়টা ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি থালারই একপাশে এইভাবে গোল গোল করে শেপ করে কাটলেটগুলো বানিয়ে রেখে দিলাম। তাহলে ভাজার সময় আর কোনো অসুবিধা হবে না। আপনাদের যদি এইভাবে মাখতে বা এইভাবে যদি গোল্লাগুলো পাকাতে অসুবিধা হয় তখন হাতে একটু তেল বা ঘি মাখিয়ে নেবেন। সমস্ত কাটলেট প্রথমে এইভাবে বানিয়ে নিয়ে তারপরে আমি এটা সর্ষের তেলে ভেজে নেব। অবশ্যই চেষ্টা করবেন এই কাটলেটগুলো সর্ষের তেলেই ভেজে নেওয়া। কাটলেটগুলো আপনারা বেসনের গোলায় চুবিয়ে ব্রেডক্রাম্ব বা বিস্কুটের গুঁড়ো দিয়েও ভালো করে মাখিয়ে নিয়ে ভাজতে পারেন, কিন্তু এই অবস্থাতেও যদি ভাজা হয় তাহলে খেতে খারাপ হবে না। সমস্ত কাটলেট বানানো হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেব। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর গ্যাসটা মিডিয়ামে রেখে এইভাবে আমি পাঁচ সাত মিনিট ধরে হালকা আঁচে ভেজে নেব। খুব বেশি জোরালো আঁচে ভাজলে ভেতরটা কাঁচা থেকে গাটা লাল হয়ে যাবে, খেতে একদমই ভালো হবে না। দেখুন কত সুন্দর। অবশ্যই ধৈর্য ধরে আস্তে আস্তে কাটলেটগুলো এইভাবে ভেজে নেবেন। আর যেহেতু ডাল বাটা দেওয়া হয়েছে এতে খুবই মচমচে হবে আর খেতে সুস্বাদু হবে। এই কাটলেটগুলো আপনারা মুড়ির সঙ্গেও খেতে পারেন কিংবা সস দিয়েও খেতে পারেন, কিংবা যে কোনো নিরামিষ দিনে আপনারা ঘন ঘন মুগের ডালের সঙ্গে যদি এই কাটলেট থাকে দেখবেন এই দিয়েই সমস্ত ভাতই খাওয়া হয়ে যাচ্ছে। আমি এগুলো চারবারে ভেজে নিয়েছি।
চারটে পাঁচটা করে দিয়ে এভাবে যদি ভেজে নেন দেখবেন কারোর সঙ্গে কোনো জড়াচ্ছেও না, যেহেতু টাইট করে মাখা হয়েছে। আর ডাল বাটাটা প্রয়োজন মতনই নেবেন, খুব বেশি নেবেন না, যেরকম এঁচোড় সেই পরিমাণ বুঝেই নেবেন। বেশি ডাল বাটা নিয়ে নিলে তখন এঁচোড়ের টেস্টটা একদমই পাওয়া যাবে না। সমস্ত কাটলেট আমার ভাজা হয়ে গেছে। দেখতে যত সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। ওপরটাও লাল হয়েছে আর ভেতরটাও খুব ভালোভাবে ভাজা হয়েছে। আমি এটা আজকে সস দিয়ে পরিবেশন করছি, আপনারা ইচ্ছা হলে এগুলো ডালের সঙ্গেও খেতে পারেন কিংবা মুড়ি দিয়েও খেতে পারেন, কিংবা ধনে পাতার সস বা চিলি সস দিয়েও পরিবেশন করতে পারেন। অবশ্যই এঁচোড় ফুরিয়ে যাওয়ার আগে একবার এইভাবে কাটলেট বানিয়ে নেবেন। আর বাড়িতে যদি বানান সেটা স্বাস্থ্যকরও হবে। বাইরে যে চপের দোকান বা যে রেস্টুরেন্টের থেকে আপনারা খান সেখানে অনেক সময় পুরোনো ভাজা পোড়া তেলে থাকে, কিন্তু এগুলো যদি বাড়িতে বানিয়ে নেন সমস্ত উপকরণই বাড়িতে পাওয়া যায়। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে।
থাকে তবে।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
ঠিক আছে, ছবি ভালো উঠেছে।